আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে ডবল বডির হাড্ডিসার গরুগুলো, বড় বড় গরু দর্শক, কুরাত জাতের গরু, সিন্ধি জাতের গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দর জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডির শুকনো হাড্ডিসার গরুগুলো, বিক্রয়যোগ্য মোটা তাজাকরণ উপযোগী গরু। কাকা এটা কার? আপনার ভাইয়ের।
এই ভাই
কয় দাঁতের গরু ভাই?
ভাই এটা 6 দাঁত।
6 দাঁত। দর্শক শুনলেন আপনারা, 6 দাঁতের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু বেচা বিক্রি চলতেছে। জাত কি ভাই?
জাত সিন্ধি।
সিন্ধি জাত। চাচ্ছেন কত?
65।
65,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দাম কত উঠেছে ভাই?
50 করেছি ভাই আমরা।
আপনি 50 বলছেন। কোন জায়গা থেকে আসছেন?
আমি 16 চৌগাছা থানা।
আর আপনি কালীগঞ্জ থেকে। তো আপনার নিয়ত কেমন? 60। ডবল বডির গরু, মোটা তাজাকরণ উপযোগী। ভাই 50 বলেছে, ভাই 60 হলে বিক্রি করবে। মোটা তাজাকরণ উপযোগী। কাকা এটা কয় দাঁত? 6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁতের গরু, সম্পূর্ণ ভাঙড়ি গরু, শুকনো হাড্ডি ছাড়। দেখতে পাচ্ছেন। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন কাকা?
আমি এখন একটা নিয়ে আসি, আর ওই পাশে আছে।
ওইদিকে আছে। তাই এত শুকনো কেন?
এই গরুটা হচ্ছে ওই গৃহস্থের বাড়ির গরু, তো খাওয়াইনি।
খাওয়ায়নি না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু, মোটা তাজাকরণ উপযোগী 6 দাঁতের গরু, হাড্ডি সার গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 65।
আপনার চাওয়া। দাম উঠেছে কত?
দাম উঠছে আপনার হচ্ছে 55, 54 এরম দাম।
54-55 দাম হচ্ছে। শুনলেন দর্শক, 54-55 দাম হচ্ছে। বেচা বিক্রি একটা ধারণা দেন কাকা, একটা ধারণা দেন বেচা বিক্রির।
হ্যাঁ, ওই 60-এর হচ্ছে 2-1 হাজার কম হবে।
60-এর 2-1 হাজার কম, 58-57 হলে বিক্রি হবে হয়তো নাকি? ঠিক আছে, বিক্রি করেন। বড় বড় গরুগুলো কুরাত জাতের গরু, দামাদামি বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, একটু বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা জাত কি? দেশি গরু, বড়, একটু বড়। দর্শক দেখতে পাচ্ছেন দেশি গরু। কয় দাঁত? সমান বয়স। শুনলেন, সমান বয়সের মোটা তাজাকরণ উপযোগী গরু। দামাদামি চলতেছে, দেখা দেখি চলতেছে,
খালি ভাই তোর কপালে হবে
দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে। চাচ্ছেন কত?
62 চাচ্ছি,
62 চাচ্ছেন। দাম উঠেছে কত?
তা আমার 50 ভাঙতি করছে।
50। এখনো পর্যন্ত আপনার নিয়ত কত?
নিয়ে নিয়ে
একটা ধারণা দেন।
নিয়ে ওই 55-র মধ্যে কিনা বেচা হবে।
55-র ভিতরে, 50-55-র ভিতরে। শুনলেন দর্শক, 50-55-র ভিতরে কিনা বেচা হবে, তার মানে বোঝা যাচ্ছে হয়তো 50-51 হলে বিক্রি হবে। মোটা তাজাকরণ উপযোগী দেশি জাতের গরু দর্শক, ডবল বডি বড় গরু। ঠিক আছে কাকা, বিক্রি করে না। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু দর্শক, একটু বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জাত কি?
এটা জার্সি
জার্সি কুরাস।
কুরাস
জার্সি কুরাস দর্শক দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু। কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন?
একটা একটা
একটা। শুনলেন, একটা নাড়ছে। চাচ্ছেন কত এটা?
72,
72,000 টাকা দাম চাচ্ছে। আপনারা শুনলেন দর্শক, বড় গরু, ডবল বডির গরু। দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
ওই 60-62 কত
60-62। শুনলেন, 60-62 বলতেছে। আপনার নিয়ত
নিয়ে তার কথা বলা যায়।
একটা ধারণা দেন।
এই ধর 70 একটু ভাঙলি ব্যস্ত, 7-8 হাজার,
70 ভাঙে,
7-8 হাজার হলে বিক্রি হবে।
67-68। গরম পড়তেছে কেমন? ভালো গরম না? অনেক গরম। দর্শক শুনলেন, 67-68 হলে বিক্রি হবে।